গণতন্ত্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণের অধিকার এবং তাদের স্বাধীনতাকে গুরুত্ব দেয় এবং একটি স্থিতিশীল ও প্রগতিশীল সমাজ গঠনে সহায়ক ভূমিকা পালন করে। যে সমাজে জনগণের ক্ষমতায়ন, স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচার সার্বিক মঙ্গলের জন্য কাজ করে এবং এই গণতন্ত্রে ক্ষমতার প্রধান উৎস যে জনগণ, সেটা আবারও প্রমাণ করা হয়েছে। অবশ্য এই ক্ষেত্রে আগামী 10 আগস্ট 2025 এবং প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাবের কার্যকারী কমিটি গঠনের লক্ষ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই নির্বাচনে সমস্ত ক্লাবের সদস্যরা তাদের গণতান্ত্রিক অধিকার বলে এবং সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি মেনে গোপনে ভোটের মাধ্যমে পূর্ণাঙ্গ কার্যকারী কমিটি গঠনের নির্ণায়ক ভূমিকা পালন করবে। বলাই বাহুল্য এবং গোয়েলবসির কায়দায় নয়, বরং সমস্ত ক্লাব সদস্যরা নতুন ক্লাব পরিচালনা কমিটির প্রত্যেক সদস্যকে নির্বাচিত করে দেবে, যাদের নেতৃত্বে আগামী 3 বছর ঐতিহ্যবাহী প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব পরিচালিত হবে। গোটা বিষয় নিয়ে ক্লাব কর্তৃপক্ষের কি বক্তব্য রয়েছে শুনুন।
উপস্থিত প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাবের কার্যকর্তা সবাইকে আমার কমিশনের তরফ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, নমস্কার। প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব করিলং বটতলা তেলিয়ামুড়া খোয়াই ত্রিপুরা নির্বাচনী বিজ্ঞপ্তি। এতদ্বারা প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব করিলং বটতলা তেলিয়ামুড়া খোয়াই ত্রিপুরা এ সকল ভোটার, ক্লাব সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে জানানো যাইতেছে যে ক্লাবের সাধারণ নির্বাচন 2025 ইংরাজি আগামী 10/8/2025 ইংরাজি রোজ রবিবার অনুষ্ঠিত হইবে। নির্বাচনী সময় নিবন্ধ নিম্নরূপ। ভোট গ্রহণের তারিখ 10/8/2025 ইংরাজি রবিবার, সময় সকাল 10 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। ভোট গণনা 10/8/2025 ইংরাজি বিকাল 5টা 30 মিনিট হইতে শুরু হইবে। ভোট গ্রহণের স্থান প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব প্রাঙ্গণ। নির্বাচনে অংশগ্রহণকারী ইচ্ছুক প্রার্থীদের প্রত্যেককে 500 টাকা জমা দিয়ে ক্লাবের নির্বাচন অফিস কক্ষ থেকে আবেদনপত্রের ফর্ম সংগ্রহ করতে হইবে। আবেদনপত্র সংগ্রহের তারিখ ও সময় 19 ও 20শে জুলাই সন্ধ্যা 7 ঘটিকা হইতে 8 ঘটিকার মধ্যে। আবেদনপত্র জমা দেওয়ার তারিখ ও সময় যথাক্রমে 21, 22 ও 23শে জুলাইয়ের মধ্যে সন্ধ্যা 7 ঘটিকা হইতে 9 ঘটিকার মধ্যে। আবেদনপত্র অর্থাৎ মনোনয়নপত্র চূড়ান্ত পরীক্ষার তারিখ ও সময় 24 ও 25শে জুলাই 2025 ইংরাজি সন্ধ্যা 7 ঘটিকা হইতে 8 ঘটিকা পর্যন্ত।
আবেদনপত্র বা মনোনয়নপত্র প্রত্যাহারের তারিখ ও সময় যথাক্রমে 26/7/2025 ইংরাজি সন্ধ্যা 7 ঘটিকা হইতে 8 ঘটিকার মধ্যে। প্রতি প্যানেলে 11 জন প্রতিযোগীর বেশি অংশগ্রহণ করতে পারবেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য সেই লক্ষ্যে ক্লাবের পক্ষ থেকে নিয়োজিত রিটার্নিং অফিসার নেপাল চন্দ্রদেব এবং সহকারী রিটার্নিং অফিসার সজল ভট্টাচার্য এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত বিষয় তুলে ধরেছেন। অবশ্য উল্লেখ করতে হয়, খোয়াই জেলার ক্লাবগুলির মধ্যে অন্যতম ক্লাব প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব অত্যন্ত সুনামের সহিত তারা দীর্ঘ বছর যাবৎ সমাজের স্বার্থে কাজ করে যাচ্ছে। বিগত 3 বছর পূর্বেও অনুরূপ নির্বাচনের মধ্য দিয়ে কার্যকারী কমিটি গঠিত হয় এবং সেই ক্লাবের নিজস্ব সংবিধান রয়েছে, আর সেই সংবিধান অনুসারে আগামী দিনেও একইভাবে ক্লাব পরিচালনা কমিটি গঠিত হবে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত অফিসারগণ সমাজের স্বার্থে ক্লাবের এই নির্বাচনে সকলের সহযোগিতা কামনা করেন, পাশাপাশি ক্লাবের এই ধরনের উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেন তারা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।